আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের একটি ছেলের গল্প শোনাবো। গল্পের নাম দুঃখী মা। একটি গ্রামে রায়হান নামের এক ছেলে ও তার মা বাস করত। রায়হানের বাবা মারা গেছে এক বছর হলো। এক রাতে রায়হানের খুব জ্বর, সে জ্বরে কাঁপছিল। রায়হানের মা তার মাথায় পানি দিচ্ছে, কিন্তু কিছুতেই জ্বর কমছে না।
কি যে হলো আমার ছেলেটার!
মা, কান্না করো না, সামান্যই তো জ্বর, কমে যাবে।
এই বলে ঘুমিয়ে পড়ল। তখন রায়হানের মা ছেলের জন্য আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া চাইল।
এ বিপদ থেকে আমাকে রক্ষা করো। ছেলেটার জ্বর বেড়েই যাচ্ছে, ঘরে টাকা পয়সাও নেই, ডাক্তার ডাকবো কিভাবে? এত রাতে বাসায় কে এলো? কে আপনি?
আমি ডাক্তার। আপনার ছেলে নাকি অসুস্থ? কই দেখি কি অবস্থা ওর। এই ওষুধগুলো নিয়ে আসুন, এগুলো খেলে রায়হান সুস্থ হয়ে যাবে।
আমার কাছে কোনো টাকা নেই, আমি কি করে এতগুলো ওষুধ কিনবো?
তাহলে আমার টাকা কিভাবে দিবেন? আর আমাকে এত রাতে ডেকেছিনি বা কেন?
আমি তো আপনাকে ডাকিনি।
তাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। পাশের বাসা থেকে তাদের কথা শুনতে পেয়ে একজন মহিলা চলে আসলো।
ডাক্তারবাবু, আমি আপনাকে ডেকেছিলাম, আমার ছেলেও খুব অসুস্থ।
তাহলে আমি ভুল করে এখানে এসেছি।
আমি আমার ছেলেটার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ তাআলাই আপনাকে আমার কাছে পাঠিয়েছেন।
এই কথা শুনে ডাক্তার অবাক হয়ে গেল আর লজ্জিত হলো। আমি টাকা নিব না, আর রায়হানের ওষুধ দিয়ে যাচ্ছি, এগুলো ঠিকমতো খাওয়াবেন। তারপর ডাক্তার চলে গেলেন। এদিকে রায়হানও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। এই গল্পে আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে তিনি আমাদের অবশ্যই সাহায্য করেন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের একটি মেয়ের গল্প শোনাবো। গল্পের নাম গরিবের ভাগ্য। একটি গ্রামে গরিব অসহায় সালমা নামের একটি মেয়ে বাস করত, যে একজন গরিব জেলের মেয়ে, যে অনেক পরিশ্রমী এবং ভালো একটি মেয়ে ছিল। সে সবসময় আল্লাহর ইবাদত করত। মেয়েটি নিজের মায়ের সাথে ছোট একটি কুঁড়ে ঘরে বাস করত। মেয়েটির বাবা মারা যাওয়ার পর বাড়ির সব দায়িত্ব তার উপর চলে আসে।
সালমা মাছ ধরে বাজারে বিক্রি করে। ওদের দিন খুব কষ্টে কাটছিল। সালমার মা একদিন হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ে। সালমার কাছে এত টাকা ছিল না যে সে তার মায়ের চিকিৎসা করাবে। সালমা ভোরবেলা উঠে মাছ ধরার জাল নিয়ে নদীতে মাছ ধরতে গেল। নদীর ধারে দাঁড়িয়ে সালমা মাছ ধরার জন্য জাল নদীতে ফেলে অপেক্ষা করতে লাগলো মাছ জালে বাঁধা পর্যন্ত। ওখানেই সালমার প্রতিবেশী রফিক আসে মাছ ধরার জন্য। রফিক অনেক খারাপ এবং লোভী একটা ছেলে। তখন সালমাকে দেখে রফিক বলল,
নদীর ধারে বসে বড় মাছ ধরা সম্ভব না। হা হা হা।
আমার কাছে নৌকা নেই যে আমি নদীতে মাছ ধরতে যাব। আর সব কিছু আল্লাহর উপর, তিনি যদি চান তাহলে আমি বড় মাছ নিশ্চয়ই পাবো।
সালমার কথা শুনে রফিক হেসে হেসে বলল,
তাহলে বসেই থাকো নদীর ধারে, আল্লাহ তোমার জন্য অনেক বড় বড় মাছ পাঠাবে।
অনেকক্ষণ অপেক্ষা করার পর সালমা তার জাল ওপরে টানল। ওর জাল অনেক ভারী লাগছিল।
মনে হয় এবার জালে অনেক বড় মাছ ধরা পড়েছে।
কিন্তু যখন জাল উপরে আসলো তখন সালমা হতাশ হয়ে পড়ল, কারণ তার জালে ময়লা আবর্জনা যেমন জুতা, প্লাস্টিকের বোতল ইত্যাদি বেঁধেছিল। এসব দেখে রফিক হাসতে হাসতে বলল,
আজ তো তুই অনেক বড় গুপ্তধন পেয়েছিস। হা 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 হা। এইভাবে গুপ্তধন পেতে থাকলে তুই একদিন অনেক বড় বাড়ির মালিক হয়ে যাবি।
রফিকের কথা না শোনার ভান করে সালমা বলল,
হে আল্লাহ, এই দুনিয়ায় কেমন লোকজন থাকে যে নদী আমাদের খাওয়ার জন্য পানি দেয়, সেই নদীতেই লোকজন কি কি সব ময়লা ফেলে।
এই কথা বলে সালমা নদীতে আবার জাল ফেলল। কিন্তু এবার ওর জালে ছোট ছোট অনেকগুলো মাছ ধরা পড়ে। জাল থেকে সব মাছ নিয়ে সালমা মাছ বিক্রির জন্য বাজারে যায়। সারাদিন সালমা ক্রেতার জন্য মাছ নিয়ে অপেক্ষা করলো, কিন্তু ছোট মাছের জন্য কেউ তার মাছ কিনল না। বাকি সব জেলেরা বড় বড় মাছ ধরে এনেছিল, তাই তাদের মাছ দেখতে দেখতে বিক্রি হয়ে গেল।
হে আল্লাহ, সন্ধ্যা হয়ে আসলো আর বাজার এখন উঠে যাবে, কিন্তু একজন ক্রেতাও আসলো না। ভেবেছিলাম মাছ বেচে যে টাকা পাবো সেটা দিয়ে মায়ের ওষুধ আর কিছু ফল কিনে নিয়ে যাব।
সালমা এসব ভাবছিল, হঠাৎ তখনই ওখানে একজন লোক আসলো আর বলল,
এই মেয়ে, এই মাছগুলোর দাম কত?
আসলে মাছগুলোর দাম তো 200 টাকা, কিন্তু আমি আপনাকে 150 টাকাতেই দিয়ে দেব।
150 টাকাও তো বেশি হচ্ছে। আমি এই মাছের জন্য 100 টাকাই দিব।
এমনিতেও বাজার উঠে যাচ্ছে, তোমার এই মাছ এখন আর কেউ নিবেও না।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা দিয়ে আমি আপনাকে মাছগুলো দিয়ে দিলাম।
এরপর সালমা বাসার দিকে রওনা দিল। বাসায় ফেরার সময় সালমা রাস্তার ধারে কান্নার শব্দ শুনতে পেল। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখতে পেল একটি গাছের নিচে একজন বুড়ো মানুষ বসে কাঁদছে। লোকটি অন্ধ ছিল। এরপর সালমা ওই লোকটির কাছে গেল এবং জিজ্ঞাসা করল।
আপনি কাঁদছেন কেন?
আমি 3 দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু খেতে দিবে মা?
তারপর সালমা তার মাছ বিক্রি করা টাকা দিয়ে লোকটির জন্য কিছু খাবার কিনে এনে দিল আর বলল।
আমি আপনার জন্য কিছু খাবার ও ফল এনেছি, আপনি এটা খেয়ে নিন আর আমার জন্য দোয়া করবেন।
তোমার জন্য অনেক দোয়া রইল, তোমার সব সমস্যা দ্রুতই সমাধান হবে, সুখে থেকো মা।
তারপর সালমা খালি হাতেই বাড়ি ফিরল। প্রতিদিনের মতো বাসায় ফিরে সালমা তার রান্নাবান্না সেরে নিল। পরের দিন ভোরবেলা সালমা আবার মাছ ধরতে গেল নদীর ধারে। আগের দিনের মতোই সালমার জালে ছোট ছোট মাছই ধরা পড়ল, শুধু একটা মাছই বড় ছিল। তারপর সালমা মাছগুলো নিয়ে বাজারে গেল বিক্রি করার জন্য। আজও তার কাছে ক্রেতারা আসে না। অনেকক্ষণ পরে একজন ক্রেতা এসে ছোট মাছগুলো খুবই অল্প মূল্যে কিনে নিয়ে গেল, কিন্তু একটা মাছ পচে যাওয়ার কারণে নিল না। তাই সালমা সিদ্ধান্ত নিল মাছটি সে বাসায় নিয়ে যাবে রান্না করার জন্য। এরপর সে টাকা দিয়ে মায়ের জন্য ওষুধ আর কিছু ফল কিনল। এগুলো নিয়ে বাসায় চলে গেল। বাসায় পৌঁছে সে তার মাকে ওষুধ খাইয়ে দিল। তারপর পচা মাছটি কাটতে লাগলো। কাটার সময় সে দেখল মাছটির পেটে একটি হীরার মতো পাথর জ্বলজ্বল করছে, যেটা দেখে সালমা আশ্চর্য হয়ে গেল।
এই পাথরটি নিশ্চয় অনেক দাম হবে। আল্লাহ এতদিনে আমাদের ওপর রহমত দান করেছেন।
এরপর সালমা আল্লাহর শুকরিয়া আদায় করে এবং ওই পাথরটি বিক্রি করে অনেক ধনী হয়ে যায়। ওদের আর কোনো কিছুর অভাব থাকলো না। সালমা নিজের মায়ের সাথে হাসি খুশি জীবন কাটাতে লাগলো।